হর হর মহাদেব। শ্রাবণ মাসের শেষ শনিবার এই কাজটি করলে কিন্তু আপনি অতি উপকার পেতে পারেন। দুধের সাথে এই একটা জিনিস মিশিয়ে যদি শিবের মাথায় ঢালতে পারেন তাহলে কিন্তু অনেক উপকার হবে। তা বিস্তারিত পুরো ভিডিওটা আলোচনা করব আমার চ্যানেলে। আমি প্রিয়াঙ্কা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। শ্রাবণ মাস প্রায় কিন্তু শেষের দিকে, এই কাজটি কিন্তু অতি অবশ্যই করবেন, এতে কিন্তু আপনার উন্নতি হবে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসায় নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। শ্রাবণ মাসের শেষ শনিবার পালন করার অনেক মাহাত্ম্য রয়েছে। দুধের সঙ্গে এই বিশেষ একটা মশলা মিশিয়ে যদি শিবের মাথায় ঢালতে পারেন তবে কিন্তু মহাদেব যেমন সন্তুষ্ট হবেন, শনিদেবও সন্তুষ্ট হবেন। শ্রাবণ মাসের শনিবার পালন করলে মহাদেবকে যেমন সন্তুষ্ট আপনি করতে পারবেন, তেমনই কিন্তু প্রসন্ন হন শনিদেব। তাই শনিদেবের কুদৃষ্টির কবল থেকে মুক্তি পাওয়া যাবে এবং সাড়ে সাতি দশার ভয়ঙ্কর দশা থেকে আপনি কিন্তু রেহাই পেতে পারেন। তাই শ্রাবণ মাসের সোমবার পালন করলে যে জীবনে নানান দিক থেকে উন্নতি লাভ করা যায় তা আমরা অনেকেই জানি, কিন্তু শ্রাবণ মাসের শেষ শনিবার পালন করার ফলে যে বিশেষ ফল প্রাপ্তি ঘটে তা কিন্তু অনেকেরই জানা নেই, সেটাই কিন্তু বিস্তারিতভাবে জানানো যাক। শ্রাবণ মাসের শনিবার পালন করলে মহাদেব যেমন তুষ্ট হন তেমনই কিন্তু প্রসন্ন হন, শনিদেবও প্রসন্ন হন। তাই কিন্তু শনিদেবের কুদৃষ্টির কবল থেকে মুক্তি পেতে পারেন। সাড়ে সাতে ভয়ঙ্কর প্রভাব থেকে মুক্তি পেতে হলে কিন্তু এই কাজটি করতেই হবে। এটা করলে কিন্তু আপনি রেহাই পেতে পারেন। এবার জেনে নিন এই দিন কি কি করবেন, কি কি করলে আপনার কি কি উন্নতি হতে পারে, সমস্ত কিছু কিন্তু এবার বিস্তারিতভাবে জানানো যাক। শ্রাবণ মাসের শনিবার কি কি উপায়ে এইগুলি মেনে চলবেন। এই দিন দুধের মধ্যে কিন্তু একটা জিনিস যদি আপনি মেশান আপনার কিন্তু উন্নতি অনিবার্য হবে। অবশ্যই কিন্তু একটা মশলা যে এইভাবে আপনার জীবনের পরিবর্তন আনতে পারেন আপনি কিন্তু ধারণাও করতে পারবেন না। তো সেই মশলাটা কি এবার জানা যাক। দুধের সঙ্গে যদি কালো তিল মিশিয়ে শিব ঠাকুরের মাথায় ঢালেন, তারপর যদি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেন, তাতে কিন্তু আপনার সাড়ে সাতি কু প্রভাব থেকে আপনি রক্ষা পেতে পারেন। এবং শ্রাবণ মাসের শেষ শনিবার সন্ধ্যাবেলায় এই কাজটা কিন্তু অতি অবশ্যই করবেন। সেই কাজটা করলে কিন্তু আপনি অনেক উপকার পাবেন। সেই কাজটি কি? সন্ধ্যাবেলায় কিন্তু আপনি অশ্বত্থ গাছের তলায় গিয়ে কিন্তু একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। এতে কিন্তু আপনার সাড়ে সাতি দশা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। এর পরবর্তী কাজ আপনি কি করবেন, কালো কুকুর যা বা যে কোনো কুকুর যদি হয়, কালো কুকুর হলে কিন্তু সবথেকে ভালো হয়, না হলেও কিন্তু যে কোনো কুকুরকে যদি আপনি এই জিনিসটা খাওয়াতে পারেন, অতি অবশ্যই কিন্তু আপনি সমস্ত সমস্যা থেকে রেহাই পাবেন এবং ঋণের বোঝা থেকে মুক্তি পাবেন। সেটি হলো কি বলুন তো, গুড় এবং রুটিটি এই দিন কিন্তু খাইয়ে দেবেন কুকুরকে, তাহলে কিন্তু আপনি এই দশা থেকে মুক্তি পেতে পারেন। অতি অবশ্যই কিন্তু এই কাজটি করবেন। এরপরে আরও বিশেষ কয়েকটা কাজ করবেন, সেটা হচ্ছে গরিব মানুষকে চামড়ার তৈরি দ্রব্য দান করতে পারেন, এতে কিন্তু আপনি খুব ভালো ফল পেতে পারেন। অবশ্যই কিন্তু যদি সম্ভব হয় এই কাজটা করবেন, এতেও কিন্তু আপনার অনেক উন্নতি হতে পারবে। এবং এই দিন অতি অবশ্যই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন, যাতে কিন্তু আপনার শিব ঠাকুর যেমন আপনার ওপরে প্রসন্ন হবেন, সেরকম কিন্তু শনি দেবতাও প্রসন্ন হবেন। তাই কিন্তু দুটো দেবতার আশীর্বাদ একসাথে পেতে গেলে কিন্তু এই কাজগুলো অতি অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে করতে হবে। প্রত্যেকটা শনিবারে কিন্তু এটা না করলেও শেষ শনিবার কিন্তু এই কাজগুলো অতি অবশ্যই করবেন, তাহলে আপনি কিন্তু শনিদেবের কোপ থেকে মুক্তি পাবেন এবং সাড়ে সাতি ভয়ঙ্কর প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। যাই হোক, আজকের ভিডিওতে যেটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম। দুধের সাথে এই মশলাটা কিন্তু আপনার জীবনের পরিবর্তন এনে দিতে পারে। তো চলুন আজকের মতো বিদায় নেব, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এবং শ্রাবণ মাস কিন্তু প্রায় আমাদের শেষ, শিবের উপাসনা করার সাথেও কিন্তু শনিদেবের এই কাজগুলো কোনো শনিদেবের আশীর্বাদ আপনি পেতে পারেন বলে ধারণা করা হয়। তো চলুন আজকের ভিডিওটা আর বড় করছি না, যেটুকু সম্ভব বিস্তারিতভাবে আলোচনার চেষ্টা করলাম। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন এবং বেশি বেশি করে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবেন না। আর পুরনো বন্ধুরা যেমন সাথে আছেন সেরকম থাকবেন এবং নতুন বন্ধুদের আমার চ্যানেলে আসার অনুরোধ রইল, স্বাগত রইল। আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে।